এক জঙ্গলে দুষ্টু টিনটিন নামে এক কাঠবিড়ালি তার মায়ের সঙ্গে বাস করত। টিনটিন কোনোদিনও তার মায়ের কথা শুনতো না। টিনটিনের এই বদমাইশের জন্য জঙ্গলের সব পশুরাই বিরক্ত হতো। একদিন একটা বানর ওই গাছেই ঘুমোচ্ছিল। সেটা টিনটিন দেখে তার মাকে জিজ্ঞাসা করলো।
মা মা, ওই বানরটা আমাদের গাছে শুয়ে আছে কেন? ও অন্য গাছে শুয়ে থাকবে। টিনটিন, গাছটা কবে থেকে তোমার হলো? ওকে শুয়ে থাকতে দাও। মা, আরো তো অনেক গাছ আছে, এই বানরটাকে বলো অন্য কোথাও গিয়ে শুতে। টিনটিন, এই জঙ্গলটা যেমন সবার, তেমনি গাছটাও সবার। তুমি ওই বানরটাকে তাড়াতে পারো না, ওকে একদম জ্বালাতন করবে না, আমি বলে দিলাম।
এই কথা বলে টিনটিনের মা সেখান থেকে চলে যায়। আর টিনটিনের মাথায় দুষ্টু বুদ্ধি আসে। সে বানরের কাছে লাফ দিয়ে গিয়ে সে দুষ্টুমি করে তার লেজটা ডালের সঙ্গে বেঁধে দেয় এবং সেখান থেকে সে চলে যায়। হঠাৎ বানরের ঘুম ভেঙে যায়। এক গাছ থেকে আর এক গাছে লাফাতে গিয়ে তার লেজটা আটকে গিয়ে সে নিচের দিকে ঝুলে গিয়ে চিৎকার করতে থাকে।
বাঁচাও আমাকে, বাঁচাও, আমি এখানে আটকে গেছি, কেউ আমাকে বাঁচাও, আমাকে কেউ তো নামাও এখান থেকে, আমি ঝুলে রয়েছি এখানে।
বানরের চিৎকার শুনে জঙ্গলের সব পশুরা তার কাছে এসে হাজির হলো এবং তাদের মধ্যে শের সিং এসে বলতে লাগলো,
আরে বানর, তুমি ওখানে ঝুলছো কেন? তোমার কি হয়েছে আমাকে বলো সেটা।
দেখো না, কেউ আমার লেজটা বেঁধে দিয়েছে। বানরকে আবার কে বাঁধবে? তোমাকে বেঁধে কার কি লাভ হবে?
নিশ্চয় ওই দুষ্টু টিনটিনের কাজ। ওই টিনটিন জঙ্গলের সব পশুদেরই জ্বালাতন করে।
পশুদের সমস্ত কথাই টিনটিন ও তার মা শুনতে পেল। শুনেই টিনটিন বলে উঠল,
হ্যাঁ, আমি বেঁধেছি গাছের সঙ্গে ওর লেজটা।
কিন্তু এটা তুমি কেন করলে? ওই বানরটা তোমার কি করেছিল টিনটিন?
জঙ্গলে অনেক গাছ আছে, ও আমাদের গাছটাতে কেন শুতে এসেছে? এটা তো আমাদের গাছ।
এ কথা শুনে জঙ্গলের সব পশুরা চমকে উঠল। তখন হরিণ বলে উঠল,
টিনটিন, একটা কথা শোনো, এই জঙ্গল সব পশুদের, তাই তুমি কাউকে কিছু বলতে পারবে না, গাছও সবার, বুঝেছো?
টিনটিন, জঙ্গলের আর কোনো পশুদের যদি তুমি বিরক্ত করো, এরপরে তোমাকে জঙ্গল থেকে বের করে দেব।
পশুদের এই কথা শুনে তার মা ভয় পেয়ে বলতে লাগলো,
না না মহারাজ, টিনটিন এখন অনেক ছোট, তাই ওর বুদ্ধি নেই, ওকে ক্ষমা করে দিন। এরপর থেকে ও আর এরকম ভুল করবে না। আমি এক্ষুনি বানরটার লেজটা খুলে দিচ্ছি।
লেজটা খুলতেই বানর নিচে পড়ে যায় এরপর শের সিং বলে উঠল,
টিনটিনের মা, টিনটিনের মা, তুমি ওকে বলে দাও এরপরে যেন এই ভুল না করে। আমি শেষবারের মতো বলে দিলাম।
টিনটিন, এই দুষ্টুমি তুমি কবে ছাড়বে? তুমি দেখবে এই দুষ্টুমির জন্য তুমি একদিন বড় বিপদে পড়বে। আর শোনো, আমি জঙ্গলের বাইরে যাচ্ছি, তুমি ঠিক হয়ে থাকবে। তুমি এই জঙ্গলের বাইরে বেরোবে না, আর কোনো জঙ্গলে পশুকে তুমি জ্বালাতন করবে না, আমি বলে গেলাম। তুমি কোনো চিন্তা করো না মা, আমি কাউকে বিরক্ত করব না, তুমি নিশ্চিন্তে যাও।
কিন্তু টিনটিনের কথা তার মা বিশ্বাস করলো না। তাই পাশের ডালেই বসে থাকা সে কাককে বলে গেল যে,
কাক ভাই, আমি জঙ্গলের বাইরে যাব, দুই একদিনে ফিরে আসব। তুমি কি আমার টিনটিনকে একটু দেখে রাখতে পারবে? কিন্তু টিনটিনের মা, তুমি তাড়াতাড়ি ফিরে এসো। তুমি তো জানো তোমার ছেলে কেমন দুষ্টুমি করে, আমি বেশি দিন ওকে খেয়াল রাখতে পারবো না। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ কাক ভাই, আমি তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব।
কয়েকদিন পর টিনটিন ভাবতে লাগলো,
না, মায়ের তো যাওয়া অনেক কদিন হয়ে গেল, আমি যদি জঙ্গলের বাইরে গিয়ে মায়ের সঙ্গে দেখা করি তাহলে মা খুশি হবে।
এই বলে সে গাছ থেকে নামতেই কাক দেখে নেয় আর তাকে বলতে লাগলো,
টিনটিন, তুমি গাছ থেকে নেমেছো কেন? তুমি কোথায় যাবে আমাকে বলো। না কাক মামা, আমি কোথাও যাব না, আমি একটু জল খেতে যাব তাই নেমেছি। কিন্তু টিনটিন, তুমি তাড়াতাড়ি ফিরবে।
এই বলে টিনটিন জঙ্গলের বাইরে গিয়ে সে একসময় রাস্তা ভুল করে ফেলে এবং হারিয়ে যায়। এই সময় তার মা বাড়ি ফিরে কাককে জিজ্ঞাসা করলো।
কাক ভাই, ও কাক ভাই, আমার টিনটিন কোথায়? টিনটিন আমাকে বলে গেল একটু জল খেয়ে আসি, তারপরে আর আসেনি। মনে হয় আমার টিনটিন কোনো বিপদে পড়েছে, সন্ধ্যাও তো লেগে এসেছে। চলো আমাদের সব জঙ্গলের পশুদের বলতে হবে কথাগুলো।
টিনটিনের মা জঙ্গলের পশুদের সমস্ত কথা খুলে বলল। এ কথা শুনে সমস্ত পশুরাই টিনটিনকে খোঁজা শুরু করলো আর উপরে একটা বাজ পাখি দেখতে পেল।
ওই দেখো, ওখানে একটা বাজ পাখি উঠছে।
এই সময় ওই বাজ পাখিটা ওখানে কেন উঠছে?
মনে তো হচ্ছে ও ওর শিকার খুঁজছে। ওখানে টিনটিন নেই তো?
এই কথা শুনে তার মা ভয় পেয়ে গেল। কাক আর টিয়া পাখি সেই বাজ পাখির কাছে উড়ে দেখতে গেল। ওখানে গিয়ে দেখে টিনটিন নিচেই আছে বাজ পাখির। সেই কথাগুলো এসে পশুদের বলে। আবারও কাকরা ওখানেই যায় আর বাজকে ঠোকা দিতেই টিনটিন নিচে পড়ে যায়। পশুরা জাল বিছিয়ে রেখেছিল, সে জালের উপরেই এসে পড়ে।
টিনটিন, তুমি ঠিক আছো তো? হ্যাঁ মা, আমি একদম ঠিক ছি।
টিনটিন, দেখলে, এই জন্যই তোমাকে আমরা বোঝাতাম, কত বড় বিপদের মুখে আজকে তুমি পড়েছিলে।
এরপর টিনটিন বলে উঠল,
আমাকে ক্ষমা করে দাও মা, আমি কোনোদিনও তোমার কথা শুনতাম না। আজ থেকে আমি তোমার কথাই শুনে চলবো। আমি অনেক বড় ভুল করেছি।